আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। রাত বারোটার সময় ব্যাগটা গুছিয়ে রেডি রাখতেছি। ভোরবেলা উঠে শ্বশুরবাড়ির উদ্দেশ্য রওনা দিব। ঢাকা থেকে আসতে না আসতে শাশুড়ির মৃত্যুবার্ষিক এক বছর হয়ে গেল দেখতে দেখতে। যাই হোক, ভোর চারটে উঠিয়ে সব গোছগাছ করে ছেলেদের ডাকছি, এখনই রওনা দিব। পাঁচটা চুয়াল্লিশ বাজে, ভোর ছয়টার ভিতর রওনা দিব, না হলে যেতে অনেক দেরি হয়ে যায়। আমার শ্বশুর বাড়িটা একদম বাংলাদেশের শেষ সীমানা, দক্ষিণ অঞ্চল, কয়রার থানা। আল্লাহর কাছে কি ভালো কাজ করেছি তার জন্য এমন একটা শ্বশুর বাড়ি পেয়েছি। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ লজিং মাস্টারে বিয়ে করে এমন একটা শ্বশুরবাড়ি পেয়েছি। আমাদের প্রেম কাহিনী একদিন আপনাদেরকে শোনাবো, শুনবেন। যাই হোক, বিসমিল্লাহ বলে এখন রওনা দিয়েছি। অনেকটাই জার্নি, আমরা আজকে রাস্তার ভিডিওটা বেশি দেখাবো, তাহলে আপনারা বুঝবেন আসলে কতটা গাড়িতে উঠতে হয়, কতটা দূর, কতটা জার্নি, কতটা কষ্ট। যাই হোক, আমি তো আর ওইখানে বেশি থাকি না, বছরে এক দুইবার যাই, দুই পাঁচ দিন থাকি, চলে আসি। কি করার, কপালে লেখা ছিল ঘি না খেয়ে করবি কি, যাই হোক তাই হয়েছে আমার বেলায়। এই যে রাস্তার পাশে এসে দাঁড়িয়ে আছি, ওই যে আমাদের বাসাটা দেখা যাইতেছে রাস্তা দিয়ে, একটু আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিতাছি। ওই যে দেখেন, জুম করে নিলাম, ওই যে একটু কোনা দেখা যাইতেছে। যাই হোক, এই জায়গা থেকে উঠবো আমি আর আমার দুই ছেলে, আর সামনের স্থান থেকে উঠবে আমার মা আর দেবর। মাকেও নিয়ে যাইতাছি শাশুড়ির মিলাদ উপলক্ষে, তাদেরকেও দাওয়াত দিয়েছিল। আর দেবর তো আমার রাইস মিলের জন্য আসছে, অনেক দিন ধরে সেইখানে থাকে। সবাই মিলে যাচ্ছি, অনেকটা মজা হবে। ওই জার্নি থেকে নেমে আর একটা ওই গাড়িতে উঠেছিলাম। দেখেন এই যে কাঠের যে ব্রিজ আছে বাংলাদেশে, তা সেটা দক্ষিণ অঞ্চলে আসলেই পাবেন। তাও জার্নি মানে বড় বড় গাড়ি উঠে, পায়ে হাঁটা না। যাই হোক, ওই গাড়িতে উঠে আবারই চলে আসছি অনেকটা দূরে। ছেলের এই রুটিটা দেখে পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লাগছিল, তাই কিনেছিলাম খাইতে। এই দক্ষিণাঞ্চলে মাছের ঘের, চিংড়ি মাছের ঘেরের জন্য বিখ্যাত। দেখেন বড় এক একটা ঘের, মনে হচ্ছে এক একটা নদীর মতন, অনেকটাই বড় সড়ো। আপনাদেরকে একটু ভিডিও করে দেখালাম। আমার শ্বশুরবাড়ি অনেক দূর, আর কি বলবো, এই বাস থেকে নেমে আর একটা বাসে উঠবো। সব বাসে মানে যেতেই উঠি না কেন তার শেডের শেষ, আবার যেটাই উঠবো তার শেডের শুরু। তাহলে বোঝেন কতটা দূর, এক একটা জার্নিতে থাকা লাগে দুই ঘন্টা দশ মিনিট বিশ মিনিট। এইখানে আসছি, এসে যে আমরা তো সকালে না খেয়ে আসছিলাম, তার জন্য নাস্তা করতেছি। এমন হোটেল যা কি বলবো, মাটির ফ্লোর, যা দক্ষিণ অঞ্চলে না আসলে বুঝবেন না, দেখতেও পারবেন না। মিষ্টি আমার খুবই পছন্দ, ওই ছানা মিষ্টিটা দেখে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। যাই হোক, ওইখানে খাওয়া দাওয়া করে সামনের দিকে এগিয়ে আসছি, আরও একটা বাসে উঠবো। এই বাসটা সব বাসগুলোই টাইম টেবিল ধরেই আসে, এইডে না ভরলে আর একটা আসবেও না, এডেও ছাড়বে না। এটা তাদের টাইম, সে যত সময় লাগুক না কেন তত সময় এই টাইমটাই ধরে রাখবে। বসে অপেক্ষাই করতেছি, কিচ্ছু করার নাই। কি যে বলবো, বাসা হারিয়ে ফেলতেছি। অনেক সময় বসে থাকার পরে যাই ভরছে, ছাড়ছে। এই দেখেন, আমি যে সুন্দরবনে শ্বশুরবাড়ি, তার কিছু প্রভাব দেখা যাইতেছে। গোলপাতার গাছ, কেওড়ার গাছ, তারপরে সুন্দরবনে যে যে গাছগুলো হয় নদীর মাধ্যমে ভেসে আসে, চারা বা বীজ কিছু একটা এসে নিজেরা এখানে যে এক একটা জঙ্গল হয়ে থাকে নদীর পাশে। এইটার নাম হচ্ছে কপোতাক্ষ নদী। এই নদীর পাশেই আমার শ্বশুর বাড়ি। এই কপোতাক্ষ নদীর এই আগে ছিল এইগুলো ফেরি, এখন হয়েছে ব্রিজ। আমি যখন শ্বশুর বাড়ি গিয়েছি প্রথম, সে আর কি বলবো, এতটাই দূর, এতটাই দূর, আমি ভয়তে এমন কান্না করেছিলাম। আর আমাদের বাড়ি যেখানে, ওইখানে একটা মরাও নদী নাই, আমি জীবনে কখনো নদী দেখি নাই। এই নদীগুলো দেখে তারপরে ফেরি পার হওয়ার জন্য আর জঙ্গল টঙ্গল দেখে এমন কান্না করেছি যা কি বলবো। তারপরে ওর বাবা, তখন তার বাবা ছিল না, মানে আমার হাজব্যান্ড এত হাসি আর আমারে বুঝাইতেছে পাগল, অনেকটাই দূর। আমি বলতেছি তুমি তো বলতে তোমার বাড়ি নাকি খুলনাতে, খুলনা থেকে একটু ভিতরে, তা কতটা ভিতরে। যাই হোক, প্রথমবার এসে অনেক কান্না করেছি, একদমই মন বসত না। তারপরে আল্লাহ তাআলা মন বসিয়ে দিয়েছে, কিচ্ছু করার নাই। আবার উঠেছি ভ্যানে, ভ্যানের হলো শেষ জার্নি, তারপরে হবে পায়ে হাঁটার জার্নি। আমার ছেলেরা একদমই আসতে চায় না এতটা দূর, তার জন্য ওদেরকে অনেক বুঝিয়ে নিয়ে আসতে হয়, কিচ্ছু করার নাই। লজিং মাস্টারকে বিয়ে করে এমন একটা শ্বশুর বাড়ি পেয়েছি, আল্লাহর কাছে কি ভালো কাজ করেছিলাম তার জন্য এমন একটা শ্বশুর বাড়ি আল্লাহ তাআলা আমার কপালে জুটিয়ে দিয়েছে, কিচ্ছু করার নাই। দেখেন কত বড় একটা ঘের, মনে হচ্ছে এক একটা নদী, নদী সামনে আছে, সেটাও দেখাবো।
এই জার্নিটাই শেষ জার্নি হবে। আমরা ভোর ছয়টায় রওনা দিয়েছি, এসে কয়টায় পৌঁছেছি জানেন? বেলা একটার সময়। তাহলে বোঝেন কতটা ঘন্টা এই রাস্তায় জার্নি করা লাগে। আর যদি একটু বেলা করে বেরোই পুরো রোদ্দুরে অস্থির হয়ে যেতে হয়, একদম কষ্টই জীবনটা শেষ হয়ে যায়। তারপরে একটানা জার্নি হলে আসা যায়, এটার থেকে নেমে আর একটা, আর একটা থেকে নেমে আর একটা। আমার শ্বশুরবাড়ির রাস্তা দেখেন, এই রাস্তায় ভ্যানেও চলে না। আমরা হেঁটে যাইতাছি আর মা ফাইজান ভ্যানে যাইতাছে, আর আমার ছেলে ভ্যানটা পিছন থেকে ধরিয়ে রাখছে যদি উল্টে পাল্টে চলে যায়। যাই হোক, এই যে সেই কপোতাক্ষ নদী, এই নদীর পাশ থেকে এই রাস্তাটার নাম এদের ভাষায় বলে অমদা। এই আপনারা তো জানেন মাঝে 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 ঝড় বৃষ্টি হলে অমদা ভেঙে পানি ঢোকে, সেই অমদা এইটাইকে বলে। যাই হোক, এই নদীটা দেখে প্রথম যেদিন আসছিলাম অনেক কান্না করেছিলাম যে এই হাঁটাই নিয়ে যাচ্ছে, এখন মনে হয় নদীর ভিতরে আমারে ফেলাই দিবে। আর আস্তে আস্তেও রাত হয়ে গিয়েছিল, দুপুরের আগেই রওনা দিয়েছি, রাত হয়ে গিয়েছিল, এই জন্য আরও ভয় লাগছিল। যাই হোক, যতই দূর হোক না কেন মানুষ ব্যক্তি হিসেবে সে অনেক ভালো। এই দেখেন, এটাকে বলে কেওড়ার গাছ। এই গাছের যে ফল হয় সেইটা টক, এইটা দিয়ে তারা চিংড়ি মাছ দিয়ে খাটা রান্না করে, খুব জনপ্রিয় খাবার তাদের এখানে। প্রতিটা দিন তাদের এই কেওড়ার সিজনই থাকবে খাটা। আমার আবার এতটা ভালো লাগে না। যাই হোক, এই রাস্তা থেকে এসে এবার বাড়ির রাস্তায় পা দিয়েছি, আর একটু হলেই শ্বশুর বাড়ি যেয়ে পৌঁছাবো। আমার শ্বশুর বাড়িটি অনেক বড়, তারা শিক্ষিত থেকে সরকারি চাকরি থেকে অনেক এগিয়ে আছে। সব থেকে এটা ভালো লাগে, টাকা পয়সাও আছে সবার, মাছের ঘের আর চিংড়ি মাছের ঘের মানে কাঁচা টাকা ইনকাম, সবাই তো জানেন। তাদের ঈদগাহ মাঠ এদের, এখানে তারা নামাজ পড়ে। আর তাদের একটা মাদ্রাসা আছে, তাদের একটা মসজিদ আছে, তারাই সব কিছু চালায়। পয়সার কোনো অভাব নাই, কিন্তু ঘর বাড়ি আগে একদম খারাপ ছিল, এখন একটু ভালো হয়েছে। এতটা গ্রামে আর কি হবে বলেন। যাই হোক, বড় যে একটা প্রেশার কুকার কিনেছে, সে রান্না করতে জানে না, আসার সাথে আমাকে বললো প্রেশার কুকারটা একটু মাংসটা বসিয়ে দাও, তাই দিয়েছি। আর আপনারা তো জানেন আমি চানাচুর ফ্যাক্টরি দিয়েছি, সেইখান থেকে অনেকটাই চানাচুর এনে সবাইকে দিয়েছি। আর এই যে এখন সবাইকে দিতাছি। ফাইজানের আবার অনেক দাঁতে ব্যথা, সে কিছু খাইতে পারতেছে না। যাই হোক, সবাইকে খাওয়া দাওয়াই দিয়ে তারপরে শ্বশুর বাড়িতে খাওয়া লাগে। আর বাপের বাড়িতে সবার আগে খায়, আর শ্বশুর বাড়িতে এসে সবার পরে খায়। এই হলো মেয়েদের জীবন। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া সেরেই চলে যাইতাছি শাশুড়ির কবরটা দেখতে। আর ভাবতেছি যতবার এসেছি এই মানুষটার মুখ দেখেছি, এই প্রথম এসে তাকে আর পেলাম না। গতবারও এসে তো মরা মুখটা দেখতে পেরেছে, এবার তো তাও পায় নাই। যাই হোক, অনেক খারাপ লাগছিল। অনেক বছর বিয়ে হয়েছে, শ্বশুর শাশুড়ি সবাই খুব আপন হয়ে গিয়েছে, তাদের উপরে মায়া বসে গেছে, তাই খুব মিস করতেছিলাম শাশুড়িকে, খুবই খারাপ লাগছিল। আর ভাবতেছিলাম আমিও একদিন মারা গেলে এখানেই তো আমার মাটি হবে। আমি আবার ওর বাবাকে বলে আমাকে এখানে মাটি দিও না, তাহলে আমি দম আটকে মরে যাব। শুনে আর হাসে, কয় তুমি তো মরেই গেছো, তা আবার মরবা কেন? এত দূর মাটি দিলে কিভাবে থাকবো, কাউকে তো দেখতেও পাবো না, কেউ আমাকে দেখতে পাবে না। যাই হোক, মনের আবেগ কথাগুলো বলতাম। ওই যে শাশুড়ির কবরটা, সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতে নসিব করে। যাই হোক, শাশুড়িকে খেয়ে চলে যাইতাছি একটা চাচা শ্বশুর বাড়ির এই ফলটা কি বলেন তো, কেউ চিনেন কিনা? এসে দেখি এত সুন্দর সুন্দর তেঁতুল ঝুলে আছে, পেরে আগে খাওয়া শুরু করে দিয়েছি। আর কি বলবো, আমার তো জিহ্বায় একদম পানি চলে আসছিল দেখে। মেয়েদের টক দেখলে জিহ্বায় পানি আসে, এটা স্বাভাবিক। আমার মতন সবাই, সব মেয়েরা একই রকম। যাক, এটা চাচা শ্বশুর বাড়ির পিছনটা। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট জানাবেন। আল্লাহ হাফেজ।